আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, সে যেন আমি নবীজিকে ভালোবাসলো। যে ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসলো, ওই ব্যক্তি আর আমি একই জান্নাতের ভিতরে থাকবো। বলুন সুবহানাল্লাহ। শর্ত হলো একটা, নবীজির সুন্নাতকে ভালোবাসা। নবীজির সুন্নাত শুধু এইটা নয় যে দুপুরে খাওয়ার পরে ঘুমিয়ে যাব। নবীজির সুন্নাত শুধু এইটা নয় যে আমরা খাবারের পরে মিষ্টি খাবো। নবীজির সুন্নাত যেরকম টুপি পরা, পাগড়ি পরা, জুব্বা পরা, দাড়ি রাখা, নবীজির সুন্নাত এইটাও কোরআনের বিধান সমাজে চালুর জন্য চেষ্টা করা। বলুন সুবহানাল্লাহ। এটাও নবীজির সুন্নাত। অনেক মানুষ নবীজির সব সুন্নাতকে আমরা মানি, কিন্তু নবীজি কোরআন দিয়ে সমাজ চালিয়েছিলেন, নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, নবীজি কোরআন দিয়ে বিচার ফাইসালা করেছেন একে অপরের মাঝে। নবীজির এইটাও ছিল সুন্নাত। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকতে চায়, সে যেন আমার সুন্নাতকে ভালোবাসে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার নিকটবর্তী হতে চায়, আমার কাছাকাছি হতে চায়, সে যেন ওয়াসজুদু ওয়াকতারিব, সে যেন সেজদা করে, সে আমার নিকটবর্তী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নিকটবর্তী হতে চাই, তাহলে জমিনে বেশি বেশি সেজদা করতে হবে। আপনি যখন নফল নামাজ পড়বেন, সুন্নাত নামাজ পড়বেন, মিনিটের পর মিনিট যতটুকু পারেন জমিনে সেজদা দিয়ে থাকুন, কারণ আপনি জমিনে যত সেজদা দিবেন তত আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হবেন। বলুন আলহামদুলিল্লাহ।